স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন স্থাপনায় হামলার ঘটনা চরম হতাশার উল্লেখ করেছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। চিকিৎসক ও পেশাজীবীরা বলছেন, স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হলে প্রয়োজনের সময় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হবে সাধারণ মানুষ। সিসিটিভির ফুটেজ দেখে দ্রুত হামলায় জড়িতদের শনাক্ত করে বিচারের আওতায় আনার দাবি জানান তারা। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রাজধানীর মহাখালীতে শুক্রবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের পুরাতন ভবন, ডেটা সেন্টার, MIS, জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা ও যানবাহনে আগুন দিয়েছিল দুর্বৃত্তরা। স্বাস্থ্য সংশ্লিষ্টরা বলছেন, চিকিৎসা সেবা দেওয়ার আগে নিরীহ, দোষী কিংবা অপরাধী কাউকেই আলাদা করেন না স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের চিকিৎসকরা, বরং জরুরি প্রয়োজনে সেবা দিয়ে প্রাণ বাঁচান। তারপরও স্বাস্থ্য স্থাপনায় এমন হামলায় হতাশ হতেই হয়।
আমরা আসলে কল্পনাই করতে পারিনি যে ডাক্তারদের গাড়িতে হামলা হবে অথবা ধরেন আপনার স্বাস্থ্য প্রতিষ্ঠানের উপর আঘাত হানবে। এটাই বোধহয় সমসাময়িককালে বা হিস্ট্রিতে এই প্রথম। মানে এইরকম ঘটনাতে আমরা আসলেই হতচকিত। যেমন ধরেন আমাদের এখানে নতুন অধিদপ্তরে 11টা 11:30টায় আনসারদের কান্নাকাটি যে এখানে আসছে, ভাঙচুর করবে, এই অফিস জ্বালায় দিবে। তো উপায়ন্তর না দেখে রিক্সা যোগে পুলিশকে পাঠিয়ে দিয়েছে আমাকে।
আমার ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে আমার এডিজি মেডিকেল এডুকেশন সহ আমাদের অনেক লাইন ডিরেক্টরদের গাড়িগুলো আপনি দেখেছেন যে একদম প্রথমে তারা ভাঙচুর করেছে, তারপর আমরা দুটা গ্রুপ এসে আমরা শুনেছি যে এখানে গান পাউডার দিয়ে তারপরে আগুন জ্বালিয়ে দিয়েছে এবং এখানকার জেনারেটর সহ এবং আমাদের এখানকার যে MIS যেটা আছে, আমাদের ডাটা যেখানে সংগ্রহ, সেটাতেও ভাঙচুর করেছে, সেটাকেও ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে।
হামলার ঘটনায় মঙ্গলবার ৭ সদস্যের তদন্ত কমিটি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার সকালে তদন্ত কমিটির সদস্য এবং আগুনের শিকার প্রতিষ্ঠানগুলোর ঊর্ধ্বতনরা ঘটনাস্থল পরিদর্শন করেন।
এটা অলরেডি আমরা ফিজিক্যালি যে সমস্ত যে জিনিস দেখতে পাচ্ছি সেগুলো তো আমরা ছবি নিয়েছি, আমরা ভিডিও করেছি, তারপর সিসিটিভি ফুটেজ সংগ্রহের প্রক্রিয়ায় আছি আমরা।
সাধারণ মানুষ কোথায় একটা কোমলমতি শিক্ষার্থীদের একটি কোটার আন্দোলন, সেখান থেকে কোথা থেকে কোথায় নিয়ে আসলো। এখন তো সব কিছু দিবালোকের মতো পরিষ্কার যে কারা এই জঘন্য ঘটনাগুলো করেছে। সাধারণ ছাত্রছাত্রীরা তো এটার সাথে জড়িত না।
তদন্ত কমিটি বলছে, স্বাস্থ্য স্থাপনা ও যানবাহনে হামলায় আনুমানিক ক্ষতির পরিমাণ প্রায় ৪০ কোটি টাকা, আর প্রয়োজনীয় দলিল ও কাগজপত্র নষ্ট হওয়ার ক্ষতি অপূরণীয়। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.